চাঁদ সওদাগর সহ সাপের কামড়ে আ*ক্রান্ত চার। অবাক করা কাণ্ড, কেউটে সাপ সহ অন্যান্য সাপের কামড়ে আ*ক্রান্ত হলেন চারজন। আক্রান্তদের মধ্যে রয়েছে চাঁদ সওদাগর ও এক শিশু। বর্তমানে চারজনই ক্যানিং মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। জানা গিয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী ব্লকের আমছড়া গ্রামের বাসিন্দা মনোহর হালদার পেশায় একজন অভিনেতা। মনসার ভাসানপালা গানে চাঁদ সওদাগরের ভূমিকায় অভিনয় করেন। তার বাম হাতে কামড় দিয়েছিল বিষধর কেউটে সাপ। প্রথমে ওঝা গুনিন, পরে বেগতিক বুঝে হাসপাতালে। চাঁদ সওদাগর ওরফে মনোহরের দাবি, শৌচালয় করার জন্য মাঠে যেতেই বাম হাতে কেউটে সাপ কামড় দেয়। তবে প্রতিবেশীদের দাবি, মনোহর হালদার মনসার পালাগান করেন জীবন্ত সাপ নিয়ে। সেই সাপ কামড় দেওয়ায় জখম হয়। অন্যদিকে জয়নগরের গোচরণ এলাকার অন্তঃসত্ত্বা বধূ অর্পিতা সর্দার, তার হাতে বিষধর কেউটে সাপ কামড় দেয়। পরিবারের লোকজন জানতে পেরে বধূকে উদ্ধার করে। একটুও সময় নষ্ট না করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে ভর্তি হয়। অন্যদিকে ক্যানিংয়ের দাঁড়িয়া গ্রামের বাসিন্দা এক বধূকে কেউটে সাপ কামড় দেয়। প্রথমে ওঝা ও পরে হাসপাতালে নিয়ে আসে। অপরদিকে জয়নগরের ধোসা গ্রামের রাজদীপ মণ্ডল এক শিশুকে সাপ কামড় দেয়। তাকে তড়িঘড়ি ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয় চিকিৎসার জন্য। সাপের কামড়ে আক্রান্তরা প্রত্যেকেই ভালো রয়েছেন বলে জানিয়েছেন চিকিৎসকরা। একাধিক ব্যক্তি সহ অন্তঃসত্ত্বা বধূকে সাপে কামড় দেওয়া প্রসঙ্গে ক্যানিং মহকুমা হাসপাতালের সর্প বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর সমরেন্দ্রনাথ রায় জানিয়েছেন, সাপ চোখে দেখে না, কানেও শোনে না, ফলে কাউকে চিনে কামড় দেয় না। এছাড়া সাপে কামড় দিলে ওঝা গুণিনীর কাছে যাওয়া মানে বিপদকে আরও তড়িঘড়ি ডেকে আনা। এছাড়াও শিশু কিংবা গর্ভবতী মা হোক, প্রত্যেককে একই পদ্ধতিতে চিকিৎসা করা হয়।
এ বাথরুমে গেছিলাম, আর বাথরুমের ওখান দিয়ে জানালা মতো আছে, ওখান দিয়ে কামড়েছে।
কী সাপ কামড়েছে দেখেছিলেন?
না, শুধু সাপটা মানে মানে সাপটা দেখেছি, কী সাপ অতটা বুঝতে পারিনি।
তারপর কামড়ের পর কী করলেন?
কামড়ানোর পরে ওখান দিয়ে সবাই মিলে হসপিটালে নিয়ে এলো। আমার হাজবেন্ড আরও সবাই ছিল। থাকার পরে আমি ভয় পেয়ে গেছিলাম একটু, তা ওখান দিয়ে আবার সবাই তাড়াতাড়ি করে হসপিটালে নিয়ে এসেছে।
তারপর হাসপাতালে এলেন।
হুম।
বাড়ি কোথায় আপনার?
চরণ গোচরণ।
কী নাম আপনার?
অর্পিতা সর্দার। আমার মানে বাপের বাড়ির টাইটেল পাল, এখনও সর্দারে আসেনি, মানে ডকুমেন্টসে পাল আছে কিন্তু শ্বশুর।
কি করেন কি আপনি?
আর মনসা গান
মনসার গান করেন? হ্যাঁ, আপনাকে কি সাপে কামড়ালো? কি সাপ কামড়েছে জানেন?
কেউটে সাপ
কেউটে সাপ। কেউটে সাপ কামড়ানোর পর আপনি গুণিনের কাছে চলে গেলেন।
গুণের কাছে যাইনি আমি। ওখানে যখন মানে এটা ছিলাম, পাশে ছিলাম, সে সময় বাড়ির লোকজন সব খবর টবর পরিচয় এসেছিলো। আসার পরে যেমন একটা পাতা খেতে দিয়েছিল যে এটা অন্তত আপাতত খেলে চেক রাখবে, তখন হসপিটালে চলে যাও।
গুণিনের কাছে গেলে মোটামুটি মৃত্যু নিশ্চিত, এটা জানেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে গুণিনের কাছে গেলেন কেন?
গুণের কাছে আমরা যাইনি। যখন মোটামুটি
গুণিন যেটা দিল খেতে, সেটাও তো শরীরের ক্ষেত্রে খারাপ হতে পারে।
অনেকে বলে যে অন্তত এটা একটু চেক দিয়ে থাকবে, ততক্ষণ তোমার হসপিটালে চলে যাও। হ্যাঁ, মানে যাওয়ার আগ পর্যন্ত কিছুটা মানে সলভ হয়ে থাকবে, কিন্তু আমরা ওইভাবে চেক দিয়ে বাঁচাতে পারবো না, কিন্তু সময় কিছুটা চেক দেওয়া থাকবে, তারপর তোমার হসপিটালে চলে যাও বলে সেই মধ্যে চেক দিয়ে হসপিটালে পাঠিয়ে দিল। আমার সঙ্গে সঙ্গে চলে এসেছি।
মনসার গান করার সময় কি বিষধর সাপ নিয়ে গান করেন?
না না
এর এর পরবর্তীতে যদি কোনোদিন সাপে কামড় দেয়, আপনি কি গুণিনের কাছে ফের যাবেন?
না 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 না,
আর যাবেন না? পাড়ায় যদি কারোর কামড় দেয় সেক্ষেত্রে কি বলবেন তাদের?
সেক্ষেত্রে বলবো এইসব বাজে বুঝি না কান দিয়ে হসপিটালে সরাসরি চলে যাও। ওই জন্য আমার পাশাপাশি কেউ হলে আমি সঙ্গে করে নিয়ে আসবো।
সরাসরি হসপিটালে যান। আপনাকে কিভাবে কামড় দিল?
আমি হচ্ছে বাথরুমে গিয়েছিলাম, বাথরুমে আমাদের যখন ধান চাষ টাস হয়, বাথরুমে গিয়েছিলাম, পুকুর খোলে নেমে জল খরচ করতে গিয়ে আর ওই মানে হাতে, হ্যাঁ হ্যাঁ ফাঁকা মাঠ, জল খরচ করতে গিয়ে হাতে,
মানে ফাঁকা মাঠেই গিয়েছিলেন, সেখানেই কামড় দিয়েছে, হাতে কামড় দিয়েছে। হাতে কামড় দেওয়ার পর বাঁধন দিয়েছিলেন দুই জায়গায়।
হ্যাঁ দু জায়গায় বাঁধন দিয়েছিলাম।
বাঁধন দেওয়া উচিত নয়, এটা জানেন কি?
উচিত নয় আমি জানি না বলে তো বাঁধনটা দিয়েছি।
বাঁধন দিলে কোনো কিছুই হবে না, বেকার।
আমরা এটুকু শুনেছি যে বাঁধন দিলে
এবং সেই ক্ষেত্রে অসুবিধা হতে পারে, রক্ত চলাচল বন্ধ হয়ে যাবে, হাত অসুবিধা হতে পারে।
তাই তো হয়েছে, তাই তো আমার হয়েছে, যার জন্য এটা ব্যথা বা এটা ফুলেছে, তাই তো হয়েছে। কিন্তু
এরপরে সাপ কামড় দিলে কি বাঁধন দিতে বলবেন?
না না, আর বাঁধন দিলেও সমস্যার সমাধান হয় না, সেটা আমি বুঝে নিলাম। তো আমি তো বেঁধে রেখেছিলাম, বেঁধে রাখার পর তাহলে তো আমার তো সব তো রোধ হয়ে যাওয়ার কথা।
বেঁধে রাখার পর আপনার তো অসুবিধা হচ্ছিল।
অসুবিধা মানে খুব প্রবলেম, এখানে না এলে আমি মরে যেতাম।
বাড়ি কোথায় আপনার?
আমঝাড়া মনোহর হালদার।
নাম কি? কতদিন গান করেন?
গান করছি আমি ম্যাক্সিমাম পঁচিশ বছর।
কিসের ভূমিকায় অভিনয় করেন?
আমি চন্দ্রধর ভূমিকায় বিভিন্ন বইতে বিভিন্ন মানে বক্স, চন্দ্রধর, মনসা যাত্রা,
কিসের কিসের ভূমিকায় অভিনয় করেন?
চাঁদ সদাগর।
চাঁদ সদাগরে। এই চাঁদ সদাগরের তো বংশ বিলীন হয়ে গেছিল নাকি?
হ্যাঁ
লক্ষিন্দরের এই যে চাঁদ সদাগরেই তো বংশধর, কালনাগিনী কামড় দিয়েছিল, কিন্তু কালনাগিনীর বিষ নেই, এটা জানা আছে?
হ্যাঁ, বিষ নেই এটা আমরা জানতাম, কিন্তু আমাদের অভিনয় ক্ষেত্রে বলছে কালনাগিনীর যে বিষ আছে ওই বিষ নিয়ে লক্ষিন্দরের কামড়ালে লক্ষিন্দর মরবে না। তখন মনসা ওর ওই অমৃত যে বিষ ছিল ওই অমৃত বিষটা হরণ করে নিয়ে মনসা নিজের বিষ কালনাগিনীকে দিয়ে দিয়েছিল।
এই যে মনসার গান করতে যান, সাপে কামড় দিলে সরাসরি হাসপাতালে যাওয়া উচিত, এটা কি এবার প্রচার করবেন?
অবশ্যই
আর বাঁধন দেওয়া যাবে না, এটাও প্রচার করবেন কি?
অবশ্যই আমাদের যেগুলো ফল ছিল অজানা ছিল সেটা জেনে নিলাম।
যে গুণিনের ভরসা
সেগুলো আপনি মানে সচক মানে সচককে মানে কানে শুনলেন ডাক্তারের কাছে, সচেতন হয়েছেন।
সচেতন সচেতন হয়ে গেলাম যে যে মনসা গুণিনের আন্ডারে থাকলে মৃত্যু অনিবার্য।
মানে গুণিনের কাছে গেলে মৃত্যু নিশ্চিত।
অবশ্যই ওদের ভরসা থাকলে মৃত্যু। আমি তো কালকে ওদের ভরসা থাকতাম তো মরে যেতাম কালকে। আমার এখানে যে সিমটম হয়েছিল আমি নিজে জানি।
কি নাম আপনার?
সুমিত্রা সর্দার।
সুমিত্রা কি? বাড়ি কোথায়?
দাঁড়িয়া।
সাপ কামড়েছিল, চিনতে পেরেছেন?
হ্যাঁ,
কি সাপ কামড়েছিল চিনতে পেরেছেন?
না, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারছেন। সাপ কামড়ানোর পর কি করলেন? ওঝার কাছে চলে গেলেন তাড়াতাড়ি? ওঝার কাছে গেলেন?
হ্যাঁ, গিয়ে কিচ্ছু দেয়নি।
ওঝা কি দিল খেতে? কি বললো?
ও আমি ও পাইনি বোনা।
ও ওঝাকে খুঁজে পাননি? তারপর হাসপাতালে এসছেন?
চলে এসেছি এখানে। হ্যাঁ।
এরপরে কি সাপ কামড়ালে আবার ওঝার কাছে যাবেন কোনো দিন?
না, যাবো না।
আর যাবেন না?
না,
কেন?
ভুল হয়ে গেছে বাবা, আর যাবো
ওঝার কাছে গেলেই শেষ।
না, আমি যাবো না।